হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। আজকে তুর্কি সাইপ্রাসে শীতের মাত্রা একটু বেশি। যাই হোক, আমরা এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসে যারা নতুন আসছেন, যারা কাজ পাননি, তারা কাজের সন্ধান করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, কাজ পাবেন। আর যারা কাজ পেয়েছেন কিন্তু ভিসা পাননি, তাদের বলবো যে ভাই তাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কেননা আপনার আপ ছাড়া আপনারা ভিসাটা করতে পারবেন না, এ একটা সমস্যা। তো যাই হোক, আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভিসাটাও আপনাদের হবে। কিন্তু আমাদের যে মেন ফোকাস যারা, তারা হচ্ছে যে যারা কাজও পাইছেন কিংবা ভিসাও পাইছেন কিন্তু তাদের বেতনটা কম, অর্থাৎ স্যালারিটা কম। তো অনেকে আমাকে বলতেছেন ভাই আমরা কি করব, আমাদের তো বেতনটা অনেক কম দিচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো ভাই, আপনি তুর্কি সাইপ্রাসে এসে একটা কাজ পাইছেন, আপনি ভিসাও পাইছেন এবং আপনার বেতনটা কম, সমস্যা তো এটা নাকি? তো সেক্ষেত্রে ভাই একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, বর্তমানে তুর্কি সাইপ্রাসের একটা ভিসা মানে ভাই সোনার হরিণ। আমি ইউরোপ আমেরিকার সাথে তুলনা করব না, কিন্তু বর্তমানে তুর্কি সাইপ্রাসে একটা ভিসা মানে ভাই সোনার হরিণ। তো আপনি যেহেতু কাজ পাইছেন, ভিসা পাইছেন, আপনার একটা বছর ভাই এখানে থাকা লাগবে, এই কোম্পানিতে থাকা লাগবে, তারপরে আপনি নতুন করে একটা কাজ চেঞ্জ করতে পারবেন। তো বেতনটা একটু কম দিলেও বা এক মাস দুই মাস কি তিন মাসের বেতনটা হয়তো বা আটকাও রাখছে অনেকের। তো সেক্ষেত্রে আমি একটা পরামর্শ আপনাদেরকে দিব ভাই, একটু কষ্ট হলে ভাই চেষ্টা করেন যে কাজটা কন্টিনিউ করার। কেননা বর্তমানে তুর্কি সাইপ্রাসে আমি তো বললামই যে ভিসা মানে সোনার হরিণ, তো ভিসাটা খুবই টাফ জিনিস। তো আমি আপনাদেরকে একটা পরামর্শ দেবো এরকম যে একটু কষ্ট করে হলে ভাই চেষ্টা করেন কোম্পানিতে কন্টিনিউ করার কাজটা, তারপরে এক বছর পরে যদি সময় সুযোগ হয় আপনারা কাজটা চেঞ্জ করে নিন। কিন্তু এই মুহূর্তে ভাই আপনার মাথা গরম করে কাজটা চেঞ্জ করেন না কিংবা কাজটা বাদ দেন না, ঠিক আছে? কারণ আপনারা বিষয়টা কন্টিনিউ করেন। তো যাদের ভিসা আছে তুর্কি সাইপ্রাসে সবার সবার উদ্দেশ্যে আমি বলবো যে ভাই অন্তত ভিসাটা কন্টিনিউ করেন। যদি বেটার কোনো অপশান পান সেটা আলাদা হিসাব, কিন্তু এখন যেখানে আছেন এখানে খারাপ হোক ভালো হোক ভাই ভিসাটা কন্টিনিউ করেন। কেননা তুর্কি সাইপ্রাসে একটা ভিসা কন্টিনিউ করতে একটা মালিকের প্রায় পাঁচ লক্ষ বাংলা টাকা সিগরটা দিতে হয় প্রতি বছরে। তো সেক্ষেত্রে ভাই ভিসাটা কন্টিনিউ করা অবশ্যই জরুরি। কেননা ভাই তুর্কি সাইপ্রাস এমন একটা জায়গা ভাই, একবার যদি আপনার ভিসা হাতছাড়া হয়ে যায়, আপ ছাড়া আপনি এই ভিসাটা কখনোই আর করতে পারবেন না। তো কথা একটাই যে যারা কাজ পাইছেন, ভিসা পাইছেন কিন্তু বেতনটা একটু কম, তারা ভাই ভিসাটা কন্টিনিউ করেন, একটু কষ্ট হলেও কাজটা করেন। বাড়িতে দরকার হয় দশ হাজার টাকা কম পাঠান, তারপরেও কাজটা করেন। যদি আমার পরামর্শটা আপনাদের ভালো লাগে আর যদি মনে হয় যে আসলে এই কাজটা করা উচিত, করতে পারেন, না হলে।